গরুকে আদর করতেছেন। এটা কি জাতের গরু?
এটা দেশাল সাইওয়াল।
দেশি সাহিওয়াল।
জি।
এটা আমাদের দেশি।
জি, আমাদের দেশি।
এটা কি কি খাওয়াইতেছেন? এটা কি কি কি
আমরা এটা খাওয়াই দিচ্ছি ঘাস, খের, ভুসি, ন্যাচারাল খাবার।
এটা কতদিন ধরে পালতেছেন আপনারা?
আমরা বলতেছি এটা প্রায় এক বছর।
এক বছর। এটা আনুমানিক ওজন কিরকম হতে পারে?
নয়শো প্লাস।
নয়শো কেজি প্লাস।
জি, নয়শো কেজি প্লাস।
বিশাল দেহের অধিকারী।
জি।
দর্শক, আমি আপনার গরুটি দেখাচ্ছি। এটি হচ্ছে দেশি সাহিওয়াল জাতের গরু। এই গরুটির আপনার নাম কি দিচ্ছেন আপনারা এখানকার?
এটার নাম আমরা দিছি মিনার।
মিনাল, মিনার।
জি, মিনার।
আচ্ছা, মিনার। মিনার এই গরুটি, এই গরুটি এই ফার্মের ভিতরে এটাই মনে হয় সর্বোচ্চ গরু নাকি? না আরো আছে?
না, আরো আছে।
আচ্ছা, এটা এটারই এটাই এটার থেকে বড় আরো আছে, আমরা আপনাকে দেখে দেখাবো কিছুক্ষণের মধ্যেই। এটাও আমরা নিয়ে আসব। আপনাদের সম্পূর্ণ গরুটি আপনাকে দেখাই নিইনি আমি। এই হচ্ছে সম্পূর্ণ গরুটি। কুরবানিতে কুরবানি দিতে ইচ্ছুক এই ফার্মের ভিতরে যারা, মানে অনেক বড় বড় গরু আছে, যারা ইচ্ছুক তারা এই ফার্মে আসতে পারেন। এই ফার্মটি ফার্মটির লোকেশন আমরা লিখে দিব, কিভাবে আসবেন বা ওদের সঙ্গে যোগাযোগ, এনাদের সঙ্গে যোগাযোগ কিভাবে করবেন সেটাও আমরা আপনাদেরকে দেখাই নিয়ে নেব।